এটি হচ্ছে চট্টগ্রাম এয়ারপোর্টের সামনে অবস্থিত 15 নম্বর ঘাট। আর এখান থেকে আপাতত আমরা নদী পার হয়ে ওই পাশ দিয়ে সিএনজিতে করে বদরখালী যাব।
এটা হচ্ছে গটিভাঙ্গা জেটি। আর সোনাদিয়া যেতে হলে এখান থেকে বোটে যেতে হয়। সামনে বোট আছে, তবে বোটে যেতে হলে এখানে সবসময় বোট যায় না, জোয়ারের সময় যায়, বাটার সময় বোট যায় না। যেহেতু এখন বাটা চলতেছে, আমাদেরকে লম্বা সময় ধরে অপেক্ষা করতে হবে। তো দেখি আমরা অপেক্ষা করব। এখন বেলা প্রায় 12টা বাজে, দেখা যাক, মনে হয় আরও 3 ঘন্টার মতো অপেক্ষা করতে হবে। দীর্ঘ 4 ঘন্টা পর ফাইনালি আমাদের বোট এসে পৌঁছাইছে। আর সূর্য প্রায় ডুবে ডুবে। এই যে বসলাম, কয়টায় স্যারে জানি না, ইমিডিয়েটলি ছেড়ে দিবে আশা করতেছি। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বোট।
আর আর দেখো না
বন্ধুরা, যেতে যেতে আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে নিই, সেটা হচ্ছে আপনারা যদি এখানে আসেন সবসময় কক্সবাজার হয়ে আসার চেষ্টা করবেন, কারণ বদরখালী দিয়ে রাস্তাটা দূরত্ব একটু বেশি, যার কারণে আপনাদের সময় একটু বেশি লাগবে। আর আপনারা আসার আগে অবশ্যই জোয়ারের সময়টা জেনে আসবেন। এখানে পূর্ণ জোয়ার ছাড়া বোট ছাড়ে না এবং বোট ছাড়া আপনাদের ওখানে যাওয়ার কোনো উপায় নেই। যেমন আজকে আমরা প্রায় 4-5 ঘন্টা অপেক্ষা করে এখন যেতে যেতে সন্ধ্যায় হয়ে গেল।
ফাইনালি আমরা লাল কাঁকড়ার দেখা পেয়ে গেলাম। বিচে আসার সাথে সাথে এখানে লাল কাঁকড়ার দেখা পেয়ে গেলাম। তাও বিচে আসছি তো আমরা রাতের বেলা, তো নিরাশ করে নাই, এখনও তাবু টাবু টানাই না আমরা।
ভাইয়া লোচন লো, লোচন লো,
আজও দেখছি গরম হয়নি।
বন্ধ করো ক্যামেরা, বন্ধ করো, বাকি কাম করো, বন্ধ করো। ভাইয়া গান থম দিবা বাজার
তোমার কি আনিবে লাগা দিতাম রে। ও
একটু না কেমন করা দিম না গাছ
আমরা এই মুহূর্তে আছি সোনাদিয়া বিচে। আপনারা হয়তো বা খেয়াল করলে শোনা যাবে আপনার সাগরের গর্জনটা। আর আমাদের এদিক দিয়ে রান্নাবান্নার কাজ চলতেছে। এই যে এখানে রান্নাবান্নার কাজ চলতেছে, সামনে ক্যাম্প ফায়ার, এটা হচ্ছে আমাদের তাঁবু। ওইদিকে আরো কয়েকজন ক্যাম্পিং করছে, ওরা ঢাকা থেকে আসছে। এই যে এদিকে আমার রান্নাবান্না চলতেছে। ভাইয়া এখানে কি রান্না করতেছো?
এখানে নুডলস।
একটু দেখাও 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 দর্শকদের উদ্দেশ্যে।
ওয়েট,
হ্যাঁ দেখা গেছে, হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ সিদ্ধ হচ্ছে, নুডলস সিদ্ধ হচ্ছে।
পিছনে ক্যাম্প ফায়ার।
এদিক দিয়ে ক্যাম্প ফায়ার হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের টেন্ট। এখানে আসলে চোখ যত দূর যায় অত দূর সাগর, আর সাগর সামনে সাগরের গর্জন। আর এদিক দিয়ে আমাদের ক্যাম্প ফায়ার চলতেছে। ওই যে তাঁবুটা, তাঁবুর ভিতরে প্রচুর মশা ঢুকছে, তো এই কারণে মশাগুলা মারতেছে ছোট ভাই একটা। আর এখানে একেবারে যত দূর চোখ যায় তত দূর সাগর, ডানে বামে পুরোটাই সাগর। আপনার পেছনে পেছনে প্যারাবন। আর এদিক দিয়ে কয়েকজন মানুষ ক্যাম্পিং করছে, যার কারণে একটু ভয়টা কম লাগতেছে। আমরা তো যেহেতু মাত্র তিনজন, যখন আসছিলাম তখন কেউই ছিল না, যার কারণে একটু ভয় ভয় লাগছিল যে ক্যাম্পিং করব কোথায়, কি কেমনে কি নিরাপত্তা আছে কি নাই। তাছাড়া আমরা মহেশখালী থেকে আসতে খুবই লেট হয়ে গেছে, অর্থাৎ জোয়ার ভাটার কারণে, এটা আমাদের উপর নির্ভর করে না, জোয়ার ভাটার কারণে আমাদেরকে দেরিতে আসতে হয়েছে। আমরা প্রায় এখানে 7টা বাজে আসছি, সন্ধ্যা 7টা বাজে আসছি। তো 7টা বাজে এসে স্থানীয় দুটো পিচ্চির মাধ্যমে আমরা এখানে আসছি, ওদেরকে কিছু টাকা দিয়ে আমরা এখানে বিচে চলে আসছি। বিচে এসে এখন এখানে ক্যাম্পিং করলাম। আর এদিক দিয়ে রান্না বান্নার কাজ চলতেছে।
এই এই
বন্ধ কর, চুলা বন্ধ কর,
বন্ধ দেব।
হ্যাঁ বন্ধ করে দাও।
তারপর
আমরা এখন নুডলস রান্না করতেছি, নুডলসের পরে আমাদের মুরগি রান্না হবে।
চামিচ কেন লাগে না?
আমরা চুলা নিয়ে আসছি, তারপরে এই যে আমাদের পোর্টেবল
চামিচ কেন?
মশা মারি ফেলাই।
গ্যাস নিয়ে আসছি।
এখানে হাতে কেন মনে চুরি কেন তো?
অড় চুরি নাই রে।
এই যে মুন্না বসে বসে মশা মারতেছে, এই যে এটা মুন্না, এই যে মুন্না।
মনে চামিচ দাও, চামিচ দাও, আমার ব্যাগ আছে।
আসলে এখানে এসে মানে সোনাদিয়া দ্বীপ এসে এরকম একটা রাত কাটানো খুবই সৌভাগ্যের ব্যাপার। এই যে আকাশে চাঁদ দেখা যাচ্ছে, এদিক দিয়ে আমাদের ক্যাম্পফায়ার চলতেছে, এদিক দিয়ে আমাদের তাঁবুর সামনে, এদিক দিয়ে আবার রান্নাবান্নাও চলতেছে। মাত্র তিনজন মানুষ এসে, আমরা মাত্র অনলি মাত্র তিনজন মানুষ এসে আমরা এখানে এই কাজটা করতেছি। তো এই হচ্ছে রান্নাবান্না চলতেছে, ভাত রান্না করতেছি। এটা আসলে খুবই আমি মনে করি যে সৌভাগ্যের ব্যাপার।
আকাশটা একেবারে পরিষ্কার, একেবারে আকাশে এইদিকে চাঁদ দেখা যায়, তারপরে অনেক তারা দেখা যাচ্ছে। ক্যামেরাতে তো আসলে দেখানো সম্ভব হচ্ছে না। আর ওদিক দিয়ে কিছু মানুষ ক্যাম্পিং করছে। তবে এখানে সবচেয়ে বেশি ক্যাম্পিং করা মানুষ হচ্ছে শুক্রবার অথবা সরকারি বন্ধের দিবসে। এছাড়া অন্য সময় খুবই কম। আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে যেমন এখানে ওদের টিমে মাত্র লোক আছে কয়জন, ৮ জন, আর আমরা এখানে আছি ৩ জন, এর বাইরে কোনো লোক নেই। যদি ওই টিমটা না আসতো তাহলে আমাদেরকে একাই এখানে ক্যাম্পিং করতে হতো, সেটা আমাদের জন্য একটু ভয়ের ব্যাপার ছিল। যদিও আমরা অন্য কারো ভরসা এখানে আসি নাই, তারপরেও আমরা এখানে ক্যাম্পিং করতাম। ক্যাম্পিং করতাম বলতে আমরা অলরেডি আসলে ক্যাম্পিং করে ফেলছি, ওরা পরে আসছে, আমরা ভয় পাই নাই। যাই হোক, এ হচ্ছে অবস্থা। ওই যে দূরে যে লাইটটা দেখা যাচ্ছে এখানে, এই যে এটা হচ্ছে একটা বড় শিপের লাইট দেখা যাচ্ছে। এই যে আমাদের টেন্ট, রাত্রেবেলার কারণে আসলে দেখা যাচ্ছে না। মূলত এখানে সামনে পুরাটা হচ্ছে সাগর, সামনে পুরাটাই সাগর। আপনারা হয়তোবা খেয়াল করলে একটু শুনবেন, আমি একটু আমার কথাটা বন্ধ করে রাখি, আপনারা শুনে দেখুন যে সাগরের গর্জনটা একবারে স্পষ্ট। আপনি গর্জনের মধ্যে পুরো রাত এখানে কাটাতে হবে। সাগরের গর্জন, এইদিকে উপরে চাঁদের আলো, এখানে আপনি ক্যাম্পিং করেন অথবা যেভাবে হোক এখানে রাত কাটাচ্ছেন, এটা ভাবতে কেমন লাগে না? একটু নিস্তব্ধতা শুনে দেখুন সাগরের গর্জনটা কেমন লাগে। এই যে কাঁকড়া দেখা যাচ্ছে, এই যে লাল কাঁকড়া, একেবারে লাল কাঁকড়া পিওর।
এটা কি রে? ভাই পানিতে ভিজে যাচ্ছে। হুর হুর।
দেখি সামনে আর কাঁকড়া পাওয়া যায় কিনা এখানে। ও, এটা কাঁকড়া না, এটা একটা কি শামুক, এটা কোন জাতের শামুক জানি না, ব্যাপারটা অন্যরকম, বুঝতেছি না আসলে এটা কোন জাতের শামুক। এই যে এটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে সোনাদিয়া দ্বীপে। দেখি একটু লাগা দিয়ে দিই,
বাবা
দেখি আর কি কি পাওয়া যায় এখানে রাতের বেলা। এই যে আরেকটা কাঁকড়া, ওয়াও, এখানে অনেকগুলো কাঁকড়া, অনেক অনেক কাঁকড়া, অনেক। ইয়েস, এই যে কাঁকড়া। ও আসলে এখানে রাতে যাপন না করলে বোঝাই যেত না যে আসলে এরকম এখানে রাতের সৌন্দর্যটা কত ভয়াবহ।
হ্যাঁ ঠিক আছে।
এই যে সোনাদিয়া দ্বীপের রাতের মূল সৌন্দর্যটা দেখুন, এটা হচ্ছে রাতের মূল সৌন্দর্য। আমরা আগেও একটা ভিন্ন রকমের শামুক অথবা ঝিনুক দেখতে পেয়েছি, এখন আরেকটা লম্বা আকারের শামুক দেখতেছি। এটা একেবারে জীবন্ত, যেগুলো আপনারা কক্সবাজার সচরাচর দেখেন বিক্রি করতে এই ঝিনুকগুলাই। এই যে ও কিন্তু জীবন্ত, এই যে বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে, বের হও, বের হও। আমরা কিন্তু এখানে রাতের বেলা আসছি, এখনো দিনের সৌন্দর্যটা উপভোগ করতে পারিনি, তো হেঁটে হেঁটে রাতের সৌন্দর্যটা উপভোগ করতেছি। সত্যি কথা বলতে কি, আমরা আসলে রান্না বান্না শেষ করে আর পানিতে নামার লোভটা সামলাইতে পারতেছি না, যার কারণে এই রাতের বেলাও চলে আসছি। এখন সময় প্রায় 10টা। এই 10টা এসে এখানে বিচে কিন্তু তেমন একটা মানুষ নেই। তারপরে আমরা 10টা বাজে এসে আমরা এখানে পানিতে নেমে গেছি, সমুদ্রে নেমে গেছি। এখানে পানি অনেক স্বচ্ছ আর যথেষ্ট লবণও। তবে ওয়াও, সমুদ্রের গর্জনটা এত দারুণ লাগতেছে যে বলার মতো না, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার পানি। তবে বাটার টান তো এখন আর নিচের দিকে যেতে পারতেছি না, নিচের দিকে গেলে খুবই রিস্ক আছে, কারণ হচ্ছে পানির টান অনেক বেশি, পানির টান অনেক বেশি। আর রাতের বেলা যেহেতু এখানে এখন রাত 10টা বাজে, আমরাও কোনো রিস্ক নিতে চাইতেছি না, এই জন্য আর নামবো না। বলা যায় না, এগুলা আসলে পানির ব্যাপার তো। এ আসো, চলে আসো, চলে আসো, হয়েছে হয়েছে, না না আর কিছুক্ষণ পানিতে না, উপরে দাঁড়াও, পানিতে না, পানির টান ভালো, পরে বুম করে টানে নিয়ে যাবো গা। এগুলো কক্সবাজারের ইয়ে না। আমাদের রান্না বান্না প্রায় শেষ হয়ে এসছে, আমাদের মাংসগুলো রান্না হয়ে গেছে মোটামুটি বলা চলে। দেখি কতটুকু কি অবস্থা। হুম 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 হ্যাঁ, এই যে আমাদের মুরগির মাংস রান্না প্রায় শেষ। এখন আমাদের খাওয়ার সময় চলে আসছে। দেখি এই যে দিক দিয়ে ক্যাম্পফায়ারও চলতেছে। রান্না বান্না শেষে আমাদের এখন খাওয়ার পালা। এই হচ্ছে এই যে অবস্থা, কঠিন আকারে কোবাইতেছে।
হুম
এই যে মুন্না কোনো দিকে তাকাইতেছে না।
কি করেন?
বে তরকারি কেমন হয়েছে?
ভাই আমরা খাওয়া শুরু করছি।
নিজে পাকালাইছেন?
জি এখানে স্টপে।
কই পাকাইছেন? কি দিয়া? স্টোভ কি নিয়ে?
শুভ সকাল বন্ধুরা। এই যে আমরা এখন আছি সোনাদিয়া। কালকে রাতে আমরা এখানে ছিলাম। এই যে ভোর হয়েছে, কিছুক্ষণ হয়েছে। দিনের সৌন্দর্যটা আগে উপভোগ করতে পারি নাই।
এটা হচ্ছে স্থানীয়ভাবে এটাকে বলা যায় সোনাদিয়া পশ্চিম ভিটা। গত রাতে আমরা এই যে ছিলাম এখানে, তো গতকালকে রাতে আমরা আসছি আসলে রাত 7টায়, কারণ জোয়ার ভাটার কারণে আমাদের নৌকা পেতে কষ্ট হয়েছে। এখানে শুধু জোয়ারের সময় একটা নৌকা আসে আর একটা নৌকা যায়, যার কারণে আমরা আর আসতে পারি নাই। আর আস্তে আস্তে আমাদেরকে 7টা হয়েছে। তো রাতে এসে অন্ধকারের মধ্যে এখানে ক্যাম্পিং করছি। আমরা আসার পরে ওই যে এখানে আরো কয়েকটা ক্যাম্প দেখা যায়, ওরা আসছে। তো মোটামুটি রাতটা ভালোই কাটছে। পুরা রাত এখানে শুধু সমুদ্রের গর্জন আর গর্জন, এইটা নিয়ে ঘুমাইছি, এই সাউন্ড নিয়ে ঘুমাইছি। এই যে আবার জোয়ার আসতেছে, এখন হচ্ছে জোয়ারের সময়, এখন আমাদেরকে কিছুক্ষণ পরে চলে যেতে হবে। তো তার আগে আমরা কিছুক্ষণ বেড়াই নিব এখন। এই যে সকালবেলার আকাশটা খুবই দারুণ। এটা হচ্ছে পশ্চিম ভিটে বলে। এখানে পানিটাও অনেক সুন্দর, ওই যে দূরের পানিগুলো একটু নীল নীল দেখতে লাগতেছে। সোনাদিয়া দ্বীপের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনার এখানে লাল কাঁকড়া। এই দ্বীপে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া পাওয়া যায়। এই যে এখানে আশেপাশে অনেকগুলা লাল কাঁকড়ার ই দেখা যাচ্ছে। এই যে একটা লাল কাঁকড়া দেখা যায়। তো এই দ্বীপে হাজার হাজার এরকম লাল কাঁকড়া আছে। এই দ্বীপের মূল বৈশিষ্ট্যটা হচ্ছে এইটা। তাছাড়া আমি যতটুকু জানি এই দ্বীপে শুটকি শুকানো হয়, কিন্তু এখন পর্যন্ত কোথাও দেখি নাই। তাছাড়া আর একজন ওই যে স্থানীয় মহিলাকে জিজ্ঞেস করছি এইমাত্র আমি যে শুটকি শুকায় কোথায়, কিন্তু উনি বলতেছে যে এখানে নাকি শুটকি শুকায় না, নাজির থেকে শুটকি শিখে। এখন আরও খবর নিতে হবে, দেখি খবর নিয়ে যাওয়া যায় কিনা দেখা যায়।
আমরা ক্যাম্পিং করেছি পশ্চিম দ্বীপে, পশ্চিম পাড়ে দ্বীপের। ওই যে দেখা যাচ্ছে সূর্য উঠতেছে। আমরা ঘুম থেকে উঠে গেছি সূর্য ওঠার আগেই, এখনো সূর্য উঠতেছে মাত্র। আর এখানে বেশিরভাগ দ্বীপ জুড়ে পুরা অংশ জুড়ে দেখা যাচ্ছে যে প্যারাবন, এটা অনেক বিশাল।
ক্যাশ করে কি কই
এখন আমাদের এখানে চা রান্না পর্ব চলতেছে। আমরা চা রান্না করতেছি সকাল সকাল চা খাওয়ার জন্য। এই বিচ পাড়ে এসে যদি একটু চা না খেতে পারি ভালো লাগবে। এই দুধ চা বানাইতেছো না রং চা বানাইতেছো?
দুচ্ছা
আই দু নন হাই।
আর না আমার
আর সমুদ্র পাড়ে এসে সমুদ্র পাড়ে বসে এক কাপ চা বানিয়ে, নিজের হাতে এক কাপ চা বানিয়ে খাওয়ার মজাটাই একেবারে অন্যরকম। এই যে আমরা এতক্ষণ বসে বসে চা বানাইছি, বা চা বানানোর পরে এখন খাওয়া চলতেছে। এটার মজা যে কি সেটা একেবারে বলে বোঝানোর মতো না।
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার ছুঁয়ে। জিন্দিন গাড়ি দোকা গাড়ি দি।
আমরা সোনাদিয়া থেকে এখন চলে যাওয়ার প্রায় সময় হয়ে গেছে। এখানে গটিভাঙা যাওয়ার যে স্পিড বোটটি আছে এটি প্রায় 8টার দিকে এখান থেকে ছেড়ে যাবে। এ কারণে আমাদেরকে খুব দ্রুতই এখান থেকে চলে যাওয়া লাগতেছে। তো এখন আমাদের আসলে তাঁবুটা গোছানোর পালা। আর এছাড়া আমরা এখানে যে আগুন টাগুন এগুলা করছি, এগুলা ফানি ঢেলে ইয়ে করে যাব। আর প্লাস্টিক যেগুলো আনছি অবশ্যই সাথে নিয়ে যাব। এই হচ্ছে আমাদের অবস্থা। তো আসলে সোনাদিয়া থেকে চলে যেতে হচ্ছে ফাইনালি। ফাইনালি আমরা চলে যাচ্ছি সোনাদিয়া ছেড়ে। অবশেষে আমাদেরকে চলে যেতে হচ্ছে, ওইখানে নাকি বোট চলে যাচ্ছে, এই কারণে আমরা খুব দ্রুত ব্যাকপ্যাক করে চলে যাচ্ছি। তো যাওয়ার আগে বিদায় বলতে হয়, আসলে খুবই ভালো লাগছে। এখন হচ্ছে আমার সাথে যারা আসছে ওদের কীরকম লাগছে সেই অনুভূতি জানার পালা।
না আসলে বলতো না।
এই হচ্ছে মহিউদ্দিন, তোমাদের কেমন লাগছে ভাইয়া বলো?
কেমন লাগছে
এক কথায় অসাধারণ, না আসলে এটা অনুভব করতে পারবে না।
মুন্না, তোমার থেকে কেমন লাগছে বলো?
আমি ভাই এখানে একটা কিডনি বিক্রি করে আসছিলাম ঘোরার জন্য, এখন কিডনির কোনটা তুলতে পারি না ছবি না তোলার কারণে।
যাওয়ার সময় আমরা এই পথ দিয়ে গেছিলাম। রাতের বেলা একেবারে কোনো কিছুই বলতে পারবো না যে আসলে আশেপাশে পরিবেশটা কীরকম। রাতের বেলা গেছিলাম তো, ওই যে সামনে একটা মসজিদ দেখা যাচ্ছে, এখানে ঝাউবন পুরোটাই, এটা প্যারাবন বলে আর কি। সোনাদিয়া পুরা অংশ জুড়ে প্যারাবনের ছড়াছড়ি। তো পরিবেশটা সুন্দর, যথেষ্ট মনোরম। এখানে হ্যামক ট্যামক টানানোর মতো পর্যাপ্ত জায়গা আছে, তবে আমরা হ্যামক এনেও টানতে পারি না, কারণ হচ্ছে আমরা রাতে আসছিলাম, আর রাতে আসার কারণে আমাদের একেবারে সরাসরি বিচে চলে গেছি। এদিকে আবার ব্যাক আসতে পারি নাই, ব্যাক না আসার কারণে আমরা আর হ্যামক ট্যামক টানার মতো সেই সুযোগ পাইনি। স্বল্প সময়ের জন্য আর বেশি কিছু করা যায় না আর কি। এখানে দুইটা মসজিদ আছে পাশেই, এই যে একটা মসজিদ। আপনাদের কারো যদি এখানে খাবার পানির প্রয়োজন হয়, খাবার পানির জন্য এই মসজিদ থেকেও নিতে পারেন, অথবা পেছনে এটার সামনে আরেকটা মসজিদ আছে, এই সামনের মসজিদ থেকেও নিতে পারেন। আর এদিক দিয়া কয়েকটা বসত আছে, এই যে বসতঘর দেখা যাচ্ছে এদিকে, এদিকে সম্ভবত আরও বসতঘর উঠতেছে। আমি মোটামুটি নিশ্চিত করে বলতে পারি যে গত রাতে যদি আমরা স্থানীয় ওই ছেলেগুলার হেল্প না নিতাম তাহলে আমরা বিচ পর্যন্ত যেতে পারতাম না। এখানে জায়গাটা চিপা চাপা জায়গা, ধারণা করা যায় না যে কোন দিক দিয়ে বিচে যাওয়া লাগে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই স্থানীয়দের হেল্প নেবেন। এখানে স্থানীয় মানুষগুলো অনেক মিশুক টাইপের, জিজ্ঞেস করতে পারেন, ওদেরকে জিজ্ঞেস করতে পারেন, অথবা একেবারে সাথে কাউকে নিয়ে যেতে পারেন। 50-100 টাকা দিবেন আর কি, আপনাদেরকে দেখা দিবে জায়গাটা এতটুকু বিচ পর্যন্ত। এটা হচ্ছে কথা। এই যে এই পথ দিয়ে মূলত আমরা গত রাতে বিচে গেছিলাম। এই যে সামনে আরেকটা মসজিদ দেখা যাচ্ছে, এই যে এটাও একটা মসজিদ। তো গত রাতে আমরা এই দিক দিয়েই গেছিলাম। এই যে এই রাস্তাটি দিয়ে সোজা যাবেন, সোজা গিয়ে এদিকে যাবেন, অর্থাৎ হাতের ডানে, বোট থেকে নেমে হাতের ডানে গেলে আপনারা সোনাদিয়া বিচটা পাবেন। আর এটা হচ্ছে বিট কর্মকর্তার কার্যালয়, সোনাদিয়া বিট কর্মকর্তার কার্যালয়। আর এই যে এটা এখানে হচ্ছে, এটা হচ্ছে ঘাট মূলত, এখান থেকে বোট ছাড়ে। গত রাতে আমরা এই দিক দিয়ে আসছিলাম। ও মাই গড, এখন তো পানি, এখন তো পানি, আমরা কি করিব সেটা তো জানি না। পানির এখানে আসলে অভাব নেই। এখানে সাদা পানির কয়েকটা টিউবওয়েল আছে, টিউবওয়েলগুলো থেকে পানির যথেষ্ট পরিমাণে ব্যবস্থা আছে।
তো আপনাদের কাছে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আসবেন এখানে, আপনারা পরিবেশটা নষ্ট করবেন না, পরিবেশটা কোনো রকমের নষ্ট করবেন না। আপনারা যদি কোনো প্লাস্টিকজাত পণ্য নিয়ে আসেন, প্লাস্টিকের ব্যাগ হোক অথবা বোতল হোক, ওইগুলা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে পরিবেশটা সুন্দর থাকবে। এটাই হচ্ছে আমার আপনাদের কাছে রিকোয়েস্ট। আপনাদেরকে একটা কথা বলে দিই, এখানে আসলে আপনারা বিচে যখন ক্যাম্পিং করবেন, আপনারা উচ্চস্বরে ওইখানে গান বাজনা করবেন না, রাতে অতিরিক্ত আলো জ্বালাবেন না। কারণ হচ্ছে এখানে কাসিম এবং সামুদ্রিক প্রাণীরা এখানে ডিম পাড়ে, প্রজনন ক্ষেত্র এগুলা। তো এই জন্য এখানে অবশ্য সতর্কবাণী দেওয়াও আছে যে উচ্চস্বরে শব্দ না করার জন্য। এই যে সামনে কয়েকটা সতর্কবাণী দেওয়া আছে, এগুলো পড়ে আপনারা অবশ্যই এগুলো মেনে চলার চেষ্টা করবেন, জীববৈচিত্র্য রক্ষা করার চেষ্টা করবেন। এই হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। এই পর্যায়ে আমরা এখান থেকে হয়তোবা কক্সবাজার যেতে পারি, দেখি মহেশখালী ঘাট থেকে নাকি কক্সবাজার যাওয়া যায়। মহেশখালী ঘাট থেকে যদি আমরা সময় করতে পারি তাহলে কক্সবাজার যাব, আর যদি সময় না হয় তাহলে আমরা চলে যাব শহরে। তো সোনাদিয়ার পর্বটা এখানে শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।